হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। এখন বাজে হচ্ছে 4:18 AM। এখন সেহরির সময় হয়ে গেছে, আজকে প্রথম সেহরি। তো আমরা সবাই উঠেছি, মেয়েরা উঠে গেছে, ওরাও ব্রাশ করে সব রেডি হয়ে আসছে। আর এদিকে দেখি ইয়াসিনের পাপা কি করছে। ওই যে দেখো ইয়াসিনের পাপা সেহরি রেডি করছে। তো আজকে সেহরিতে আমরা খাবো হচ্ছে চিড়ে। মানে আজকে সারাটা দিন অনেক ব্যস্ততার ভিতরে কেটেছে, আমরা বাড়ির বাইরে ছিলাম, তো তার জন্য সেহরির জন্য আমরা এক্সট্রা কিছু রান্না করে রাখতে পারিনি। তো সেটা আর বললাম না কি কি করেছি তার জন্য। তো এখানে কলা আছে আর চিড়ে আর দুধ আর চিনি, এই দিয়ে আজকে সেহরিটা হবে। আমরা সাধারণত সেহরিতে ভাত তরকারি খাই, আর আজকে যেহেতু ভাত রান্না করিনি তাই আমরা চিড়ে খাচ্ছি। এটা ইয়াসিনের পাপারও তেমন পছন্দ না, বা আমরাও মিষ্টি জাতীয় কোনো কিছু সেহরিতে খাই না, বাট কি করা যাবে, বিনা সেহরিতে রোজা কীভাবে থাকবো, সেজন্য এটা খাচ্ছি।